তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো 10 মিনিট স্কুল কেন বাংলা ইংলিশ আইসিটিতে বেস্ট, কিংবা বাংলা ইংলিশ আইসিটি কলেজ লাইফে যদি পড়তেই হয় 10 মিনিট স্কুলেই কেন পড়তে হবে। চলো এই ভিডিওতে আমরা সেই প্রশ্নটার উত্তর জেনে আসি। এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য তোমাকে আমি নিয়ে যাব 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে। এই পেজটা লোড হয়ে যাবে, তখন আমরা অনেকগুলো ইনফরমেশন অনেকগুলো জায়গায় দেখতে পারবো। সো কোন ইনফরমেশনটা কোন জায়গায় আছে সেটা একটু এক ঝলক দেখিয়ে নিই। প্রথমে দেখো এখানে দামটা দেওয়া আছে, তারপর কোর্সটা কেনার একটা বাটন আছে, সে বাটনে আমরা যাবো তবে একটু পরে। তারপর এই কোর্সে কী কী থাকছে, কোর্সটা অলরেডি কতজন ভর্তি হয়ে গেছে, তুমি যখন ভর্তি হতে যাবে তখন তুমিও দেখবে যে এখানে ভর্তির কাউন্টটা কত। তারপরে এখানে কয়টা বিষয় পড়ানো হবে, 5টি বিষয় বলা আছে, কারণ এখানে আমরা বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র এবং আইসিটি যেটা একটাই মাত্র পেপার, এই 5টা পেপার কিন্তু তোমাদেরকে পড়াবো। তার পাশাপাশি প্রতি সপ্তাহে 6টা লাইভ ক্লাস হচ্ছে, ডেইলি সাপ্তাহিক ও মাসিক এক্সাম হচ্ছে, তার মানে যখন যা কিছু পড়ছো তার উপরে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাচ্ছে। তারপর একদম অধ্যায় ভিত্তিক লেকচার শিট তোমরা পেয়ে যাবে, অনলাইন PDF copy. এর পাশাপাশি প্রতি সপ্তাহে প্রত্যেকটা বিষয়ের একটা করে Q&A class, যেখানে তোমরা অডিও অন করে কথা বলতে পারবে। এই সবগুলো অপশনই তোমরা আমাদের এই কোর্সটার মধ্যে পেয়ে যাচ্ছ। এখন যদি আমি এইখানে কি কি ইনফরমেশন আছে সেই জায়গাটাতে একটু যাই, তুমি এখানে তোমার কোর্সের যারা ইনস্ট্রাক্টর সেই ইনস্ট্রাক্টরদের পুরো ডিটেলসটা স্ক্রল ডাউন করে দেখতে পারো, বিস্তারিত দেখুন তুমি আরও ইনস্ট্রাক্টররা যারা যারা আছেন সবাইকে কিন্তু দেখতে পারবে। তারপরে আমরা কথা বলবো এই যে কোর্সটা রয়েছে এই কোর্সটাতে কি কি ফিচার আছে বা এমন কি আছে যেটা এই কোর্সটাকে বেস্ট ইন the market বানায়। প্রথমত লাইভ ক্লাস ও রেকর্ডেড ক্লাসের একটা লাইব্রেরি আমাদের এই কোর্সের স্টুডেন্টদের জন্য রয়েছে। অর্থাৎ প্রতি সপ্তাহে প্রত্যেকটা পেপারের বাংলা, ইংলিশ এবং হচ্ছে আইসিটির আমরা লাইভ ক্লাস নিচ্ছি। লাইভ ক্লাসগুলো হচ্ছে বিকালবেলায় এবং নামাজের সময়ের সাথে একটা সামঞ্জস্য রেখে এই লাইভ ক্লাসের টাইমটা একটু অ্যাডজাস্ট করা হয়। কখনো যদি আসরের ওয়াক্তটা একটু আগে হয় তাহলে হয়তো বা টাইম একটু অ্যাডজাস্ট করা হয়, একটু যদি পরে হয় সে ওয়াইজ অ্যাডজাস্ট করা হয় এবং তোমাদের কলেজের টাইমটাকেও এখানে প্রাধান্য দেওয়া হয়। সো এটা নিয়ে একদমই টেনশনের কিছু নেই। তারপরে আমরা প্রতি ক্লাসে যেই লেকচার স্লাইডটার উপর ক্লাস নেই সেই লেকচার স্লাইডটা কিন্তু আমরা আবার দাগিয়ে দিই। অর্থাৎ আমাদের লেকচার শিট যেটা রয়েছে অনলাইন PDF copy, সেটা অনেক কম্প্রিহেন্সিভ এবং সেটার মধ্যে সব কিছু আছে। তার মধ্যে থেকে যেই জায়গাগুলো একটু কনফিউজিং, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ডিফিকাল্ট, যেগুলো তোমাদেরকে আলাদা করে ফোকাস করতে হবে বা আলাদা করে পড়তে হবে, সেগুলো কিন্তু আমরা ক্লাসে স্লাইড বানিয়ে নিয়ে আসি এবং সেই স্লাইডের মধ্যেও যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আবার দাগিয়ে দিই। অর্থাৎ ওই দাগানো লেকচার স্লাইডটা তোমরা আমাদের এই কোর্সটা করলে কিন্তু পেয়ে যাবে। তার পাশাপাশি আমরা রেগুলার প্র্যাকটিসের উপর জোর দিই, অর্থাৎ শুধুমাত্র আমরা পড়ালাম কিন্তু তুমি পড়লা না তাহলে তো পড়ালেখাটা কমপ্লিট হলো না। এই জন্য আমরা যেটা করি, আমরা একদম রেগুলার পরীক্ষা নেই, সিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে, অর্থাৎ আমরা নিশ্চিত করব তোমাকে আমরা যা পড়িয়েছি সেটা তুমি বুঝতে পেরেছো কিনা এবং কোনো কারণে কোথাও যদি তুমি আটকে যাও, কোথাও যদি তোমার কোনো সমস্যা হয় সেটাও কিন্তু আমরা সলভ করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তারপরে দেখো আমাদের ফেসবুক ডিসকাশন গ্রুপ রয়েছে, যে ফেসবুক গ্রুপটাতে শুধুমাত্র আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট তারাই জয়েন করতে পারবে, যাতে করে আমরা নিশ্চিত করতে পারি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের যে সকল কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো যাতে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে সলভ করতে পারি।
এরপরে দেখো আমাদের বিস্তারিত ব্যাচ রুটিন ও স্টাডি প্ল্যান রয়েছে, অর্থাৎ তোমাকে কিভাবে পড়তে হবে, কতক্ষণ পড়তে হবে, কোন দিন কোন টপিকে জোর দিতে হবে এবং লাস্টের দিকে কিভাবে সাজেশনটাকে কেটার করতে হবে, সব কিছু কিন্তু তোমাদেরকে আমরা প্রপারলি সাজিয়ে দিব এই একটা মাত্র কোর্সে। তারপরে যদি বলি, আমরা আমাদের এই কোর্সটার মধ্যে শুধুমাত্র যে তোমাদের এইচএসসির জন্যই পড়াচ্ছি তা না, বরং তোমাদেরকে একই সাথে অ্যাডমিশনের জন্য পড়াচ্ছি। আমার কথা যদি বিশ্বাস না হয়, তোমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচের ভাইয়া বা আপুদের কাছে তোমরা জিজ্ঞেস করে দেখতে পারো যে ফারহান ভাইয়া বলেছিল যে আমাদের এই কোর্সটার মধ্যে নাকি এইচএসসি আর অ্যাডমিশন দুইটার পড়াই পড়ানো হবে, এটা কি আসলেই সত্যি কিনা? আশা করি তারা আমাদের পক্ষেই কথা বলবে। সো তারপরে কোর্সের আরও কিছু বিস্তারিত রয়েছে, যেমন আমাদের এই কোর্সটাতে ভর্তি হলে তুমি চাইলে এর সাথে তিনটা মাস্টার বুক নিতে পারবা, অর্থাৎ বাংলার দুইটা, ইংলিশের দুইটা এবং আইসিটির একটা, টোটাল পাঁচটা মাস্টার বুক হবে আর কি। ওকে, তারপরে দেখো একটা উইকলি লাইভ কিউএনএ সেশনের কথা বলা হচ্ছে, যে লাইভ কিউএনএ সেশনটা কিন্তু আমাদের এমন একটা ফিচার যেটা আর কেউই তোমাকে অফার করছে না। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যে আমরা প্রতি সপ্তাহে রাতের বেলায় একটা করে কিউএনএ ক্লাস নেই, যেখানে স্টুডেন্টরা অডিও অন করে গুগল মিটে অথবা জুমে যখন যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে আমরা এই সেশনগুলো নিয়ে থাকি। যেই সেশনে ওই সপ্তাহে লাইভ ক্লাসে যা পড়ানো হয়েছে তার ভিত্তিতেই আমরা আবার তোমাদের ওই প্রশ্নগুলো সলভ করে দিই, যাতে একটা সপ্তাহে লাইভ ক্লাসে যা পড়ানো হয়েছে সেটা তুমি যখন বাসায় পড়লা তোমার যাতে আর কোনো প্রশ্নই বাকি না থাকে। যেই যা যতক্ষণ তোমরা প্রশ্ন করবা ততক্ষণ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো আমাদের এই কিউএনএ ক্লাসগুলোতে। এবার চলো দেখে নেওয়া যাক এই কোর্সটাতে কীভাবে ভর্তি হতে হয়। প্রথমেই তোমরা কোর্সটি কিনুন এই বাটনটাতে ক্লিক করবা। এই বাটনটাতে ক্লিক করলে তোমরা দেখবা কোর্সের দাম দেওয়া আছে বাংলা ইংলিশ আইসিটি কমপ্লিট প্যাকেজ ৫,৫০০ টাকা। তারপর এখানে কিন্তু তোমার মাস্টার বুকগুলো অ্যাড করার একটা অপশন রয়েছে, অর্থাৎ যে পাঁচটা বইয়ের কথা আমরা বললাম, Bangla first paper second paper, English first paper second paper, ICT, এই পাঁচটা বই তুমি যদি নিতে চাও তাহলে তুমি এখানে প্লাস বাটনটাতে ক্লিক করবা, তাহলে তোমার টোটাল প্যাকেজটা কিন্তু এখানে তুমি দেখতে পাচ্ছ। তারপরে এগিয়ে যান এই বাটনটাতে ক্লিক করব। এগিয়ে যান বাটনটাতে ক্লিক করলে তুমি দেখবা যে তোমার এখানে কোন কোন জিনিসগুলো তুমি কিনছো। বাংলা ব্যাচটাতে ভর্তি হচ্ছ, ইংলিশ ব্যাচটাতে ভর্তি হচ্ছ, আইসিটি ব্যাচটাতে ভর্তি হচ্ছ, পাশাপাশি এই পাঁচটা মাস্টার বুক সব সহ তুমি যদি এইখানে শুরু করুন এই বাটনটাতে ক্লিক করতে পারো। শুরু করুন এই বাটনটাতে ক্লিক করার পরে তুমি তোমার মোবাইল নম্বর দিয়ে এখানে যে কোনো পেমেন্ট গেটওয়ে, বিকাশ, রকেট, নগদ কিংবা অন্য যে কোনো ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে তুমি তোমার পেমেন্টটা কমপ্লিট করলে খুব সহজে এবং খুবই সুন্দরভাবে আমাদের কোর্সটাতে তুমি এনরোল করে ফেলতে পারবা এবং তারপর থেকেই তোমার শুরু হবে একটা চমৎকার জার্নি। দেখা হবে ক্লাসরুমে।